অফিসে যান, সেখানে হয়রানি হতে হচ্ছে। মুসলমান এক কথায় মোহাম্মদ নাম লেখা যার আছে, সলিমদ্দি কলিমদ্দির নাম লেখা যেখানে আছে, বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন জায়গাতে হেনস্থার শিকার হতে হচ্ছে, তাদের গুরুত্বহীন করে দেওয়া হচ্ছে, বারবার যেতে হচ্ছে। একটাই কারণ, আমাদের ঐক্য নেই, আমাদের সংগঠন নেই, আমাদের পাওয়ার নেই। তাই এই পাওয়ারের জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আমাদেরকে এক জায়গায় করে পা আছে, আরেকটি পায়া আমাদেরকে বাড়াতে বলে। এই একটা পায়া থেকে যদি আরেকটা পায়া হয়, আমরা আমাদের অধিকার বুঝে নিতে পারবো না, পারবো না? কথা বলেন। তাই যখন বাংলার জমিনে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আওয়াজ উঠিয়েছেন, যখন প্রতিবাদ শুরু করেছেন, তখন পীরজাদা আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে এবং তার সাথে যারা বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হচ্ছে, বিভিন্নভাবে ফেক আইডি দিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে। আল্লাহ সহায়, আল্লাহ আছেন, আমাদের সাহায্য করবে, কারোর সঙ্গে নয়।
আমাদের সংগঠনের ব্লক সেক্রেটারি জনাব মোহাম্মদ কালাম সাহেব। একটু তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাই যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন। নারাই তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারাই তাকবীর। আমাদের সংগঠনের Haroa থানার যিনি ক্যাশিয়ার আছে আমাদের ব্লকের, জনাব মোহাম্মদ শাহনওয়াজ সাহেবকে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম। তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
ভাই, আমাদের এই সংগঠনের তথা আজকের যিনি প্রধান অতিথি, যার গৌরবময় উপস্থিতি, তিনি কাছাকাছি এসে গিয়েছেন। আপনারা যারা এই ট্রান্সফরমার এখানে দাঁড়িয়ে আছে, একবার ঘোষণা দিয়েছি, বিপদ কারো বলে আসে না, বিপদ আসতে 1 সেকেন্ড টাইম লাগে না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে। আপনারা রাস্তা ছেড়ে দিয়ে চটে পাতুনিতে আপনারা বসেন। আমাদের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা সবাই করছে, এটা আপনাদের ধৈর্য ধরে একটু শুনতে হবে। তারপর যার অধীর আগ্রহে আমরা উৎকৃষ্ট কালাকায়ন আইনের বাতিলের দাবিতে আজকের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ নসিহত শুনতে গেলে, নবী দিবসে গেলে যাদের বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে শিশু শিশু বাচ্চা, মহিলা সহ তাদের বাড়ির থেকে বার করে দিয়ে বাড়িতে তালা লাগিয়ে দেওয়া হয়। এবং এখন আজকের এই তারই প্রতিবাদ সেই বিজেপি সরকার তথা যোগী সরকারের Haroa থেকে আমরা ব্যর্থ কণ্ঠে তাকে প্রতিবাদ জানাতে চাই যে এইভাবে ভারতবর্ষের জমিনে এক পেশে কথা, এক পেশে আইন আমরা কখনোই মেনে নেব না। এই ঠিক বলছি না ভুল বলছি? কোনোদিন মেনে নেব? এখানে কারো বাবা গেলে সম্পত্তি নয়। এই ভারতবর্ষ যদি স্বাধীন করতে যে ব্রিটিশের হাত থেকে ছিনিয়ে নিতে যে গেলে, ছিনিয়ে নেওয়ার সময় আপনার 65,000-এরও বেশি এই মুসলমান আলেম ওলামা হাফেজ মাওলানা মুফতি তাদের গায়ের খুনগুলো ঢেলে দিয়ে, তাদের জীবনগুলো উৎসর্গ করে দিয়ে এই ব্রিটিশদের হাত থেকে এই ভারতবর্ষকে আজকের স্বাধীন করেছিলে। এই ঠিক বলছি না ভুল বলছি? আজকেরও দেখতে পাওয়া যায় আজকের এই মিটিংয়ে আমাদের কিছু কর্মী আসার কারণে কিছু কিছু জায়গায় বিভৎসভাবে গালিগালাজ করছে এবং তাদেরকে রাস্তা আটকানো হচ্ছে। ভাই, তারা কিন্তু অন্য ধর্মের মানুষ নয়। আগে আজকের আমাদের, আমি বলবো আজকের যারা ইলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রাস্তা আটকায় বা যাদের কেস দেয়, যাদের জেল হাজত করে, আজকে এই কারেন্ট বিচ্ছিন্ন করলো, শিশু মহিলাদের বাড়ি থেকে বার করে দিয়ে তালা দিয়ে দিল, এবং আজকের এই ধিক্কার সমাবেশে, এই প্রতিবাদ সমাবেশে যদি গালি দেয়, রাস্তা আটকায়, তাহলে যারা এই কালাকানুন আইন করছে এদের সাথে ওদের কোনো পার্থক্য আছে? এই পার্থক্য আছে? নারায় তাকবীর, আর চিল্লে বলে নারায় তাকবীর। আজকের ফুরফুরা সুন্নতুল জামাতের পরিচালনায় Haroa য় ঐতিহাসিক ধিক্কার সমাবেশ। জোরে বলো নারায় তাকবীর, নারায় রিসালা। এখন আপনাদের কাছে খুবই অল্প সময় বক্তৃতা রাখছেন জনাব হাফেজ আলহাজ মাওলানা গজল শিল্পী ভাই মোজাফফর আহমদ সাহেব আপনাদের কাছে আলোচনা রাখছেন। আবুলকে দিতে পারলাম না।
ভাই, আমি যে কথা বলছিলাম, একটি বই যশোর নরেন্দ্রপুরের বাহাজ, এটা বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহের অনুমতিতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের খলিফা আল্লামা আহমদ আলী এনায়েতপুরী তিনি বাহাজ করেছিলেন। সেই বাহাজের কপিরাইটটা আমি বই আকারে ছাপিয়েছি, এটার সম্পূর্ণ PDF করে।